আজকে জামাত ইসলাম মনে করেছে ক্ষমতায় এসে পড়বেন, ওই কিছু ছাত্রদের নিয়ে, ওই হুজুরদের নিয়ে আপনারা ইসলাম বিক্রি করেন, ধর্ম বিক্রি করেন। এই ধর্ম এবং এই ইসলাম বিক্রি করা বন্ধ করুন। কারণ আমরা সকলে মুসলমানের সন্তান, আমরা এই দেশে বসবাস করি। এই দেশে সুন্দরভাবে আন্দোলন করা হয়েছে গণতন্ত্রের জন্য এবং ভোটের জন্য। আজকে তারা নির্বাচনে পরাজিত ভেবেই আজকে বিএনপির নামে একের পর এক মিথ্যে কথা বলে, বিএনপির নামে চাঁদাবাজি দখলবাজি বলে তারা আজকে ফায়দা লুটছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা এগুলোকে বিশ্বাস করি না। ততএব আগামী আসেন, আপনারা নির্বাচনে আসেন, এই দেশের মানুষ কাকে ভোট দেয়। কারণ সতেরো বছর আমরা মামলায় হামলায় জড়িত ছিলাম, জামাত ইসলাম কোথায় ছিলেন? আজকে চরমোনাইকে দেখেন, হাত পাখা মার্কা আওয়ামী লীগের দালাল এজেন্ট হিসাবে কাজ করেছে। বিএনপি যখন ঐক্যবদ্ধ হয়ে যে আন্দোলন ডাক দিয়েছিল, সেই আন্দোলনে কিন্তু জামাত ইসলাম এবং এই চরমোনাই তারা কিন্তু কোনো সাড়া দেয় নাই। ততএব চরমোনাই সাহেবের মুরিদ, আপনি যে হুজুর ওই ফু দিয়ে টাকা কামান, ওই গিরি বাদ দেন। আওয়ামী লীগের আমলে কোটি কোটি টাকা এই আওয়ামী লীগ সরকারের আমলে আপনারা খেয়ে আপনারা কোনো আন্দোলনে আসেন নাই। আজকে বিজয় যদি করে থাকে, আপনি যারা সাংবাদিক আছেন আপনারা লক্ষ্য করুন, সারা বাংলাদেশে বিএনপির কত নেতা কর্মী মারা গেছে। আজকে এই বিএনপির রক্তের মাধ্যমেই আজকে এই বিজয় হয়েছে। আপনারা দেখেছেন আওয়ামী লীগ বিএনপির সকল নেতাদেরকে মামলা হামলা দিয়ে কিছু করতে পারে নাই। আগামীতে এই জামাত ইসলাম আর এই হাত পাখা বিএনপির তিল পরিমাণ ক্ষতি করতে পারবে না। এই আশ্বাসে আমরা আছি। আগামী দিনে তাড়াতাড়ি নির্বাচন দেন এবং এই নির্বাচনের মাধ্যমে যেই ক্ষমতা আসুক আমরা গ্রহণ করে নিব।